হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বাজার থেকে বেশ একটা মনে হয় গোটাই একটা কাতলা মাছ নিয়ে এসেছে। আর মাছগুলো তো যেহেতু আমি ডিপ ফ্রিজে রাখি না, ওই জন্য মাছগুলো ভেজে ভেজে রেখে দিলাম ফ্রিজে। আর এখান থেকে কিছু মাছ রান্না করব আজকে, আর মাথা দুটো দিয়ে করব মাথা দিয়ে ডাল। প্রথমেই তার জন্য ডালটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়েছি। এবার একটা মশলা করব, এই মশলাটা দিয়েই দুটো রান্নাই আমি কমপ্লিট করব। দেব আদা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো টকটাও কিন্তু আমার হয়ে গেল, জল টক করেছি আজকে। এটাকে মনে হয় বলে যত সম্ভব বুনো আমরা, এটা দিয়ে জল টক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আচ্ছা দেখো তো, তোমাদের মুড়িঘণ্ট ডাল আর আমার মুড়িঘণ্ট ডালের মধ্যে কোনো মিল খুঁজে পাও নাকি? আমি তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আগে থেকে করে রাখা মশলার পেস্ট হাফটা দিয়েছি, দিয়েছি ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে মাছের মাথা দুটো মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর সেদ্ধ ডালটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি। আমি তো এভাবেই করি, তোমরা কে কীভাবে করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো কথা বলতে বলতে মাছের ঝোলের মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। আর আজকের মাছটা মাছের ঝোলটা খেতে দুর্দান্ত হয়েছিল। মাথা দিয়ে ডালটাও ভালো হয়েছিল, কিন্তু সেই বড় পাকা মাছের মাথা হলে যে স্বাদটা হয় সেই স্বাদটা কিন্তু আসেনি। আসলে ছোট মাছের মাথা তো, মাথাতে অত স্বাদ হয়নি। দেখো হয়ে গেল আমার মাছের ঝোলটাও। এবার রাতের জন্য একটুখানি তরকারি করে নেব। একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি করে রেখে দেবো। আমার না আবার রাত্রিবেলা রান্না করতে একদমই ভাল লাগে না। তোমাদের কি রাত্রে রান্না করতে ভাল লাগে? যদি ভালো লাগে অবশ্যই জানিও, না লাগলেও সেটা জানাতেও ভুলো না কিন্তু।